এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। সমাপ্ত হলো নতুন নিয়মে চলা উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চোদ্দ হাজার নশো তিরিশ জন। দু হাজার চব্বিশ সাল থেকে বদলেছে শিক্ষানীতি, পাল্টেছে পরীক্ষার পদ্ধতি। সেই নতুন নিয়মে ইতিমধ্যেই স্কুলগুলিতে চলছে পঠন পাঠন। এবার সেই নিয়ম অনুযায়ী প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার হবে ইলেভেন ক্লাস নিয়ে, আর তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার হবে টুয়েলভ ক্লাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক। গত সাতই সেপ্টেম্বর থেকে রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলাতে সেই নতুন নিয়মে একটু ভিন্ন পদ্ধতি শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। জেলার চুয়াত্তরটি ভেন্যুতে পরীক্ষা নেওয়া হয় ছ হাজার তিনশো পঁচানব্বই জন ছাত্র এবং আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন ছাত্রী অংশ নিয়েছে সোমবার শেষ হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষায়।
আজ আজকে তোমার কি পরীক্ষা ছিল?
আজকে বায়োলজি পরীক্ষা ছিল।
আজকে তো শেষ, শুরু হয়েছিল কবে?
হ্যাঁ, শুরু হয়েছিল আট তারিখ।
আট তারিখ। কেমন হলো পরীক্ষা?
খুবই ভালো হয়েছে।
এই যে পরীক্ষা শেষ, আনন্দ আনন্দ কিভাবে হবে?
হ্যাঁ,
পুজো।
দেখি বাড়ি যাব।
আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা তো ভালো হয়েছে, কোয়েশ্চেন সোজাই ছিল, আর কোয়েশ্চেন সেট আলাদা ছিল, যার জন্য একটু প্রবলেম তো হয়, কিন্তু কোয়েশ্চেন ভালো ছিল আর বেশিরভাগই কমন, তো পরীক্ষা ভালো হয়েছে।
পরীক্ষা তো শেষ হলো, এবার
হ্যাঁ, পুজো পুজো আসছে।
ঠিক। আর বললো আজকে কি পরীক্ষা ছিল?
আজকে পলিটিক্যাল সায়েন্স
ছিল
ঠিকঠাকই ছিল, মানে কোশ্চেন খুব কঠিন ছিল না, আবার খুব সহজও ছিল না, মানে মাঝামাঝি ঠিকঠাকই হয়েছে।
এটা থার্ড সেমিস্টার,
হ্যাঁ, থার্ড।
আজকে তো শেষ হলো।
হ্যাঁ, আজকে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.